তাহলে বৃষ্টির জন্য আপনার দোয়া তো যত দোয়া করেন, দোয়া যদি আল্লাহ কবুল না করে তাহলে বুঝতে হবে যে আমার পাপ আছে, আমার গুনাহ আছে, আমার অপরাধ আছে। এই জন্য আল্লাহ তাআলা দোয়া কবুল করতেছেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দোয়াগুলো কবুল করুক। যে বান্দারা দোয়া চেয়েছে আল্লাহ তাদের দোয়াগুলো কবুল করুক। আর আমরা আসেন কিছু দোয়া করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ বৃষ্টির জন্য দোয়া চেয়েছিলেন, হাত তুলে দোয়া করেছেন। আমরাও কিছু সময় একটু আল্লাহর কাছে ফরিয়াদ করি, দেখি আল্লাহ কি করে। আপনাদের যে গুণাগুলো আছে, আমাদের যে অপরাধ আছে, আমার যে গুণাগুলো আছে, আমাদের এই গুনার জন্য আল্লাহর কাছে তওবা করেন, যাতে আল্লাহ আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেন।
ইউনূস দোয়া করেছেন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ আমরা পাপী, আয় আল্লাহ আমরা গুনাহগার, আয় আল্লাহ আমরা গুনাহ করতে করতে বহু গুনাহ করে ফেলেছি আল্লাহ। আয় আল্লাহ আপনার বান্দারা আল্লাহ ক্ষমা প্রার্থনা করে ভিক্ষা আবেদন করেছে আল্লাহ, মেহেরবানি করে আমাদের দোয়াগুলো কবুল মঞ্জুর করে নেন। আয় আল্লাহ অনাবৃষ্টির কারণে ফসলগুলি নষ্ট হয়ে যাচ্ছে, অনাবৃষ্টির কারণে গাছপালাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আয় আল্লাহ আমাদের উপরে দয়া করে, আমাদের উপর রহমত করে আল্লাহ আমাদের উপরে বৃষ্টি বর্ষণ করে দেন। আয় আল্লাহ আমাদের দোয়াগুলো কবুল করে আল্লাহ আমাদের উপর রহমত বর্ষণ করে দেন। আয় আল্লাহ গাছপালার প্রতি লক্ষ্য করে আল্লাহ আমাদের উপর বৃষ্টি বর্ষণ করে দেন। আয় আল্লাহ ছোট শিশু বাচ্চারা আছে, আয় আল্লাহ তাদের উপরে মহব্বত করে আল্লাহ আমাদের উপরে বৃষ্টি বর্ষণ করে দেন। আয় আল্লাহ মেহেরবানি করে দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ আপনার বান্দারা অপরাধ করেছে আল্লাহ, মনে মনে আল্লাহ আপনারা আপনার আপনার আল্লাহর কাছে ক্ষমা চান। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আয় আল্লাহ মেহেরবানি করে দোয়া কবুল করেন। আয় আল্লাহ প্রত্যেক বান্দাদের নেক মকসুদ কবুল করেন। আয় আল্লাহ আমাদের উপর রহমত বর্ষণ করেন। আয় আল্লাহ আমাদের উপরে সাকিরা বর্ষণ করেন। আয় আল্লাহ আমাদের উপরে ঝড় দিয়ে বৃষ্টি দিয়ে আল্লাহ শস্যগুলিকে সেবনা বর্ষণ করে দেন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন।